শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে কিন্তু আমি অনেক আগে উঠেছি, অনেক আগে উঠেছি। বিছানা টিছানা গোছগাছ করলাম, একটু ঘর ঠরগুলো ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম। আর যে হাঁস ছাড়ার কাজ, এখন তো আমার হাঁস ছাড়তে হয়, বন্ধ করতে হয়, এই কাজটা এখন নতুন করে আর কি হয়েছে। তো যাই হোক, এইসব কাজ করেছি ঘুম থেকে উঠে সকালবেলা। তো ওই কাজগুলো করে এখন কলে পরে বাসনগুলো মেজে নিলাম।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা স্টার্ট করছি 10টার দিকে। 10টার দিকে বাসনটা এই মাত্র মাজলাম। বাসনটা মাজার পর হচ্ছে এখন হচ্ছে আমি চান করব, তারপরে হচ্ছে রান্নাঘরে যাব। তো বাসনটা মাজার আগে আমি এখানে মানে দেশি আলু কয়েকটা ছিল ছোট ছোট, তো সেটাই আর কি এখানে আর কি দুপুরে রান্নার জন্য কাটছিলাম বসে। তো কিছুটা কেটেছি আর কি, অল্প কটা আলু কেটেছি আর অল্প কটা ছিল। তো রান্নাঘরে গেছিলাম কোন দরকারের জন্য, এখানে এসে যা হয়ে গেছে মানে অবস্থা মানে দেখার মতো না। ভাজার জন্য কাটা কাটা রেখে রাখা হয়েছে আর কি, কাটে ভাজার জন্য রাখা হয়েছে, যে ভাজা করব আমি, কেটে রাখা হয়েছে, এটা সর্বনাশ হয়ে গেছে আর কি। রান্নাঘর গিয়ে একটুখানির জন্য বাইরে এসে দেখি এখানে সর্বনাশ। দেখে নাও কি হয়েছে তোমরাও। দেখো কি কাণ্ড করছে দেখো। এটা পেঁয়াজ কলি তিনটা ছিল, তো পেঁয়াজ কলি কি এরকম করে কাটে? এটা পুরা জঙ্গল করে দিছে, এগুলো কিচ্ছু থাকবে না, কি রকম গললে যাবে সব, কি অবস্থা করছে দেখো। হ্যাঁ, বসে বসে এখানে আমি একটুখানির জন্য রান্নাঘর গেছি, এসে দেখি যা অবস্থা, মানে গামলার মানে দেখার মতো অবস্থা না। ভাজার জন্য এটা কাটা হয়েছে, পুরো জঙ্গল করে দিছে। নষ্ট করলি কেন জিনিসগুলো তুই? কি অবস্থা। তো চলো এখন চানটা করে নেই, তারপর হচ্ছে রান্নাঘরে যাব।
ওইদিকে হচ্ছে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটু জল সহকারে রান্নাঘরে রেখে দিয়েছি। রান্নাঘরে রাখার পর আমি চানটা করে নিলাম। চান করে ঠাকুর দিয়ে এখন হচ্ছে আমি সোজা রান্নাঘরে ঢুকবো। আর এখানে একটু রৌদ্র পড়েছে, তাই জামা কাপড়গুলো এখানেই দিয়ে দিচ্ছি, বাইরে আর নিয়ে যাব না। যদি এখানে রৌদ্র না থাকে তবে কিন্তু আমি বাইরে গিয়ে শুকাই আর কি, কাপড় জামা বাইরে গিয়ে আর কি মেলে দিই। তো যাই হোক, এখানে যেহেতু রোদ উঠেছে এখানে মেলে দিলাম।
সকালবেলা হচ্ছে একটু আলু সেদ্ধ ভাত, মানে মার ভাত করে নিলাম, আতপ চালের মার ভাত একটু করে নিলাম। আমার তো খুবই ভালো লাগে আতপ চালের মার ভাত। তো দুজনের খাওয়া শেষ, আমি এখন খাবো।
তো সকালবেলা খাওয়ার পর পরে আর ব্লগটা শ্যুট করাই হয়নি। দুপুরের কি কি আমি রান্না করেছি, খাওয়া দাওয়া হয়েছে, অতটুকু আর শ্যুট করা হয়নি, মানে ভিডিও তোলা হয়নি। তো যাই হোক, দুপুরে আমি রান্না করেছিলাম ডাল, আলু ভাজি আর ডিম আমলেট। তো সেটা দিয়ে দুপুরবেলা খেয়ে একটু যেহেতু বিকাল হয়ে গেছে তাই একটু আমরা এদিকে চলে এসেছি। আর একটু আজকে ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই ভাবছিলাম সবাই মিলে আর কি আগুন তাপাবো।
আমরা প্রতিদিনই আগুন পোয়াই, প্রতিদিন।
এই যে এগুলো হচ্ছে পানার, শুকনো পানা দিছে, এগুলো দিয়ে এখন আগুন তাপানো হবে।
হ্যাঁ, ওই যে ভিড়িয়াটা আছে না, সাইয়ের ভিড়িয়াটা, এটা আমরা প্রতিদিন ওই যে ওটা থেকে জাবড়ে আনি আর পোয়াই আর কি। আমরা এখন প্রতিদিন আমরা এখন আগুন পোয়াই, ওই যে জাবড়ে জোটে এলা ওই যে আগুন পোয়ানো, এখন মরণে ঠান্ডা ঠান্ডা লাগে আমার।
তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা? ঠান্ডা কেমন তোমাদের ওইদিকে জানিও। এগুলো হবে রে নাকি?
এই যে এলা জাবড়ে নিয়ে ওই যে ভিড়িয়াটা দেখে নিচ্ছেন, ছাইয়ের ভিড়িয়াটা, ওটা আমরা প্রতিদিন পোয়াই।
ও এগুলো কি মনে হয় ইসে কি যেন কয় ভিজে মনে হয় রে, ভিতরে
আগুন দেখি তো ফল ফল এলা ভিজে,
ভিতরে মনে হয় ভিজে না?
ওই ভিজে হলেও রে উপরে উপরে শুকে নাছে না, আর শুকনো গুলো তাড়াতাড়ি জ্বলে, আর ভিজে থাকলে কি আস্তে আস্তে আগুন দেয়, আস্তে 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 জ্বলবে।
নে। হ্যাঁ ধুমা ওঠে কিন্তু আস্তে আস্তে জ্বলে আর কি। হয়েছে রে। ওই এই পানাগুলোর, যখন এই পানাগুলো ছিল এই পানাগুলোর পাতার ডান্টি সবজি খাওয়া হয়েছে, এখন এগুলো শুকিয়েছে, এখন যে আগুন তাপানোর কাজে লাগাই।
এলা পোড়া যাবে এলা যে শুকাইছে, এলা যে
এই যে পুরাটা হচ্ছে এটা পানা, পানা ভরে থাকে এটা পুরা।
বেশি শোনো না, ডাকলে শোনো না,
তাড়াতাড়ি আসো, সলাই নিয়ে আসো। হয়েছে রে, আর লাগবে না। এই চিংড়ি,
ভিড়ে ওঠে না, নোংরা হইছে
পিঙ্কি কিন্তু অত আগুন তাপায় না, পিঙ্কি অত আগুন তাপায় না, খালি খালি আমরাই বেশি তাপাই আগুন, বসে থাকি।
অপাতার থাকে
আর এখানে মানে ফাঁকা না জায়গাটা, খুব হাওয়া আর কি, সাইড দিয়ে চারোদিকে হাওয়া।
নাই বেশি। এই যে এখন দেখো আমরা আগুন তাপাইতেছি, কে কে আগুন তাপাবেন আসো, তাড়াতাড়ি আসো।
এই আসি এইখানে, ওই জন্য একটু এইখানে তুলি।
তুমি আজকে আগুন তাপাবো না? এমনি বসলে যে তাপাবো জরুর।
হ্যাঁ জ্বলছে।
পাগলা।
আমরা গেছি বাইরে, হাঁস আমাদের জন্য অপেক্ষা করছে বাইরে। চলো চলো, গেটটা খোল। ও গেট তো খুলতে লাগবে না ওদের, ওরা তো আবার গেট না খুললেও ঢুকতে পারে। আমাদের জন্য অপেক্ষা করছে বাইরে। আমরা হচ্ছে আসলাম, এরা হচ্ছে আমাদের জন্য বাইরে অপেক্ষা করছে দাঁড়িয়ে। খাবার দিয়ে দিয়ে যা, খাবার দে ওদেরকে একটু। তুই এখন শুনে চুল আশ্রাইস, হ্যাঁ? তাড়াতাড়ি যা, ওখানে খাবার আছে হাঁসের, খাবারটা দে, আমি জানলাগুলো বন্ধ করি। যা খাবারটা দে, আমি জানলাগুলো বন্ধ করি।
চা দেখ, ওরা কিন্তু দাঁড়ায় আছে, এই যে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি খাবার দে।
তো বন্ধুরা, এখানেই আমি কিন্তু ভিডিওটা শেষ করব, বেশি আর লম্বা করতে পারিনি, মানে মাঝখানে অনেকটাই কাট হয়ে গেছিলো। দুপুরের মানে খাওয়া দাওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যা বিকেল টাইমটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।